আসসালামু আলাইকুম। আজকে এই যে লাকসাম উপজেলা পরিষদের পাশেই লাকসাম IT নলেজে আপনাদেরকে নিয়ে যাব। লাকসাম IT knowledge এই প্রতিষ্ঠানে কম্পিউটারের Microsoft Office, graphics design, digital marketing, video editing, freelancing, আউটসোর্সিং এই সমস্ত কোর্সগুলো করানো হয়। এছাড়া জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড নতুন এবং সংশোধনের অনলাইন আবেদন করা হয় এবং খুব স্বল্প সময়ে স্বল্প খরচে এই কাজগুলো করে দেওয়ার জন্য সহযোগিতা করা হয়। তো এই যে আমাদের লাকসাম IT knowledge, এখানে কম্পিউটার শেখানো হয়। তো এখানে এই যে দেখেন ছেলেমেয়েরা কম্পিউটারে স্কিল ডেভেলপ করছে। পড়াশোনার পাশাপাশি কম্পিউটার শেখাটা এখন অত্যাবশ্যকীয়। যে কোনো জায়গায় চাকরি বাকরি করতে গেলে আপনাকে অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে, সেই জন্য তারা স্কিল ডেভেলপ করছে। তো লাকসাম উপজেলা মেইন গেটের সংলগ্ন এই যে আমাদের লাকসাম IT knowledge প্রতিষ্ঠানটি অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনের কাজ করছে। তো প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আমরা হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করে থাকি। যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা কাজগুলা মানে করে না দেখাতে পারে ততক্ষণ পর্যন্ত তাদেরকে হাতে কলমে কাজগুলো শেখানো হয়। তো লাকসাম IT নলেজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যে কোনো কোর্স করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one three six two nine three one nine, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।